জানি না কোথায় না, আমার এটাই তো করে দাও। হ্যাঁ, ও মা, অক্ষরে গান আছে।
হ্যালো, হ্যাঁ।
মধ্যে চুরি এবং একটা না দুইটা না চারটা মোবাইল দোকানে চুরি, কি কইবা শহরের নিরাপত্তা নিয়ে?
কি কমু, শহরে তো নিরাপত্তাই নেই। এখন পুলিশের ভূমিকা কি করে তারা তো আমরা করতে পারি না। দেড়শো কিলো দেড়শো মাইল এর মধ্যে গজের মধ্যে যদি অবস্থা হয় আমরা, তাহলে আমরা দোকানদাররা নিরাপত্তা আমরা কেমনে পাবো? আমার দোকানে চারটা তালা ছিল, চারটা তালা ভাঙ্গে দুনিয়ার লন্ডভন্ড করে সব নিয়ে গেছে গা।
কয়টা দোকানে চুরি হয়েছে গতকালকে?
এখানে চারটা দোকানে চুরি হয়েছে, সবগুলো মোবাইলের দোকানে।
আ- আনুমানিক চারটা দোকান থেকে কত হাজার টাকার মাল নিয়ে যেতে পারে চোরের দল আনুমানিক?
মোটামুটি তো দশ পনেরো লাখ টাকার মাল তো হইবই।
আপনার নাম?
রাজীব দে।
সেন্ট্রাল রোড হয়েছে সবগুলা?
New Town road.
Sorry, New Town রোডে।
হ্যাঁ,
আপনার কত টাকার মাল আছে?
আমার তো প্রায় তিন লাখ টাকার উপরে গেছে।
এ বিষয়ে থানা জানাইছে?
তারা তো অনেক গেছি না যামু।
আচ্ছা, কত লাভ করছো?
আমার প্রায় তিন লাখ টাকার উপরে গেছে।
আপনার দোকানে কি না মোবাইল।
মোবাইল জোন।
কে কে দাদা দুটা তালা কিনে লই যাস বড়।